আমি নেল পালিশ নিয়ে বসে আছি। শিল পড়েছে।
সব রকম নিয়ে একটু করে নিয়ে নে।
এখন যাচ্ছি শুটকি। হ্যাঁ, এটা কিনা আমার আর বাবানের দুজনেরই ভীষণ। তুই তো আশীর্বাদ করিস কি ভাই। Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে, কারণ আজকে হচ্ছে অনুর আইবুড়ো ভাত। আমি এই যে এখন যাচ্ছি ইয়েটা আনতে, শ্রীটা আনতে, সেজন্য। হ্যাঁ, অনুর কার শুনলে? অঙ্গনা, অনুই তো বল। যাই হোক, আমি এখন যাব শ্রীটা আনতে, ওই জন্য রেডি হয়ে গেছি, এখন বেরোবো। আর বাড়ির কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, মানে যেটুকুনি না করলে নয় সেইটুকুনির ওপর দিয়েই হয়েছে। ও স্নান করে পুজোটা দিয়ে নিয়েছে জাস্ট, এবার আমরা বেরোবো। এনিওয়ে এখন ফটাফট বেরোই, আমি বাড়ি গিয়ে এখন আমি শ্যাম্পু করব, স্নান করব, তারপরে যাব শ্রীটা নিতে, তারপরে আবার বেরোবো। তো বহুত কাজ আছে। অলরেডি 9:20, 10টার মধ্যে হয়তো আমাদের বেরোতে হতে পারে। I don't know 40 minute আমি কী করে ম্যানেজ করব, but yes I have to manage. Anyway এখন বেরোচ্ছি। আমাদের ব্রাইড রেডি হয়ে গেছে, এখন আলতা পরা চলছে, আমি নেল পালিশ নিয়ে বসে আছি। ওয়েদারটা দেখো কি করছে, শিল পড়েছে। এ ভাই শিল পড়ছে, কি হচ্ছে?
পায়েস খেতে খেতে বেচারা ভাত আর খেতে পারলো না।
পায়েসটা খিচুড়ি খাওয়ালেই হতো, আর কোনো
বললেই একটা চড় লাগাবো, না নিলেই বা মেরে মেরে আশীর্বাদ দেবো। এখন যাচ্ছি শুটকি। এই ডিম ভাজাটা তুলে ধর না ভাই, লম্বা করে, লম্বা করে তোল, লম্বা করে তোল। হ্যাঁ চলো।
তুই ওর সাথে খেলি?
ওর পাতে খেলো, এবার হবে ওর।
আমার হবে না, ওই জন্য কোনো টেনশন নেই, খেয়ে নিয়েছি।
তোরও আইবুড়ো ভাত হয়ে গেল,
তোর যা বাঁধা ছিল খেয়ে কাটিয়ে দিয়েছিস বুঝলি, এবার হবে।
এই তুই আর প্রণাম করলি না?
তুই তো আশীর্বাদও করিসনি বাই the way.
শুধু খাইয়ে দিয়েছে আর হাত চেটেছে, তা কি করে ও করবে?
হ্যাঁ, তার জন্য 50% তোর, বুঝলি? এখান থেকে জমা হবে 50% তোর।
ও হিসাবটা ভালো বোঝে।
ও কলকাতায় কালকে আসবে তো? বনি তো
আমি দিয়ে এসছি, রেখে এসছি।
ঠিক আছে।
ও বাজাতে পারছে না, ও থাক, ও যেখানে।
আরে পরীক্ষা গো, বড় মেয়ের তো না, বড় মেয়ে তো চাকরি করে। আর ছোট মেয়ের মানে আজকেও পরীক্ষা আছে, কালকেও পরীক্ষা আছে।
হায় ভগবান, তোমরাও খাচ্ছ?
এবার না না আসবে, কালকে বিকেলে আসবে। পরীক্ষা দিয়ে এসে তারপরে ওই ওর বাবা ছোট মেয়ের বড় বড় তিনজন একসঙ্গে আসবে।
এই তো বাড়ির পাশে। হ্যাঁ,
এইটা ভালো করে তোল।
তুই এদিক ফেরে একটু। হ্যাঁ,
নে।
এবার 3টে বেজে গেছে।
তোমরা খেতে শুরু করো।
হ্যাঁ।
মনে হয় বিয়ে উপলক্ষে গাছপালা সব পরিষ্কার হয়ে গেছে।
4:30 পড়ানো তো একটা ক্যান্সেল করলাম এই ওয়েদারে, মানে পসিবলই না, না না টোটো না। এখন আমি বেরোচ্ছি, বাড়ি গিয়ে আবার পড়ানো আছে। এসে ব্যাগটা চেঞ্জ করে আমি আবার পড়াতে চলে এসেছি। আর মানে কতটা বুঝতে পারছো জানি না, ভীষণ খারাপ মুখের অবস্থা। পড়িয়ে এক মিনিট, পড়িয়ে বাড়ি এসেছি 9টায়, এখন বাজে 9:30। রাতের খাবার জোগাড় হচ্ছে, এখনও চেঞ্জ করিনি। আমি ভাবলাম খাবারটা বসাই অন্তত, এটা ফুটতে ফুটতে তাও চেঞ্জ করে নেবো। এক মিনিট দাঁড়াও, প্রচুর টাইম হয়ে গেছে, ব্লগ আপলোডের টাইম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, ওদিকে ডাল ভাজা হয়ে গেছে। আমি একটুখানি মানে করে নিই কিছু, তারপর বলছি। 10টা বাজতে 5 মিনিট বাকি, আর আপাতত এই কন্ডিশনে এনেছি। হ্যাঁ, এটা কিনা আমার আর বাবানের দুজনেরই ভীষণ পছন্দের একটা ডিশ, সেটা হচ্ছে রুগীর খিচুড়ি। এটার নাম অ্যাকচুয়ালি রুগীর খিচুড়ি দিয়েছি, তার কারণ মানে কোনো তেল মশলা কিচ্ছু না, বাস শুধু সবজি, চাল আর ডাল। Only good foods, good foods and good foods. তো সেই জন্য এটাকে বলি রুগীর খিচুড়ি। দেখতেই পাচ্ছ শুধু এই তেলের ওপরে, ওই মানে ঘিয়ের ওপরে একটু গোটা গরম মশলা, মানে এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে আছে এই যে ক্যারেট, এই যে গ্রিন পিস, এই যে কলিফ্লাওয়ার, পটেটো, পটেটো মানে আলুগুলো একটু বড় বড় হয়ে গেছে, সাইজে বড় আলুটা ছিল, আর একটু ছোট দিলেও হতো, বাট ঠিক আছে। আর এই যে আছে টমেটো, আর আছে এই যে পামকিন। তো সব কিছু দিয়ে চাল আর ডালটা আমি এইভাবে একটু নেড়ে নিচ্ছি, তার কারণ এদিকে জল বসিয়েছি, জলটা একটু গরম হোক, হলেই এর মধ্যে ঢেলে দেবো, ব্যাস আর কিচ্ছু না, ব্যাস লবণ। 11:10, খাওয়া দাওয়া হলো, বাসন টাসন মাজলাম। আমি লিটারেলি আর চলতে পারছি না, মানে সিরিয়াসলি আর চলতে পারছি না, দিচ্ছে না। জাস্ট ফ্রেশ হবো অ্যান্ড শুয়ে পড়বো। সকালেও লাঞ্চটা তো নিয়ে যাবে, এই খিচুড়িটা একটু মানে সকালে যাতে ওর মতো হয়ে যায় সেইভাবেই নিয়েছিলাম, তো একদম দেখছি পারফেক্ট হয়েছে। মানে যাই হোক, মানে এখন দুজনে খেয়ে যেটুকু এক্সট্রা নিয়েছে সেটুকু সকালে ওর জন্য পারফেক্ট। যাই হোক, সকালে ওকে একটু ভেবেছি একটু সবজি দিয়ে এগ দিয়ে একটু ওই কাইন্ড অফ ফ্রাইড রাইস বলো, ভাত ভাজা বলো করে দেবো। এনিওয়ে এবার শুতে হবে, আর চলছে না। That's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe The Purple Paradise. আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.